খেলার ছলে শিক্ষা চ্যানেলের আজকে মজাদার আনন্দদায়ক খেলাটি হলো কম বেশি বল সংগ্রহ। প্রথমে তুমি এসো। না, হলো না, না, একটা, বাহ খুব সুন্দর। না, হলো না, দুটো, বাহ খুব সুন্দর। তিনটে, তালি দাও। তুমি চলে আয়।
বাপরে
না, একটা করে বল নাও। না, হলো না,
বাপরে,
না, না, একটা, বাহ,
ভালো ভালো।
না হলো না, না, তুমি একটা বল পেরেছ। তুমি এসো। না, হলো না,
জাস্ট এটা ঢুকবে,
বাহ খুব সুন্দর, একটা হয়েছে, দুটো হয়েছে, বাহ, না হলো না,
এটা ঢুকতে পারলাম না, এটা কিন্তু ঢুকবে না, এটা ঢুকছে এটা তিনটা হলো।
না হলো না, তিনটা, বাহ খুব সুন্দর, তুমি তিনটে বল ঢোকাতে পেরেছো। নেক্সট, এরপর চলে এসো তুমি, নাও একটা করে বল নাও, ঢোকানোর চেষ্টা করো।
আস্তে আস্তে ঢুকে দিন। দেখি
না হলো না, দুটো, বাহ একটা হয়েছে, দুটো তো একটা হয়েছে,
তিনটে
না হলো না,
চারটে
বাহ দুটো, দুটো ঢোকাতে পেরেছো, না নে, না হলো না, না,
লাস্ট
বাহ পেরেছো। তাহলে তুমি তিনটে ঢোকাতে পেরেছো। এরপরে তুমি এসো। না, ধরিস না, না হলো না, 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 না হলো না, না, তুমি একটাও পারলে না। ঠিক আছে, চেষ্টা করো, পারবে তুমি। হ্যাঁ, ঘরে প্র্যাকটিস করবে। এরপর তুমি এসো।
এই বাহ বাহ, খুব ভালো, প্রথম বলেই প্রথমটাতে ঢোকাতে পেরেছো। না, হলো না, না, না,
এক ঢুকালো, একটা ঢুকালো, এটা ঢুকাতে পারো।
না, তো তোমার একটা তুমি ঢোকাতে পেরেছো, ঠিক আছে, যাও।
আবার।